ও ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার তুমি কত শত পাশ করে এসেছো বিলেতে ঘুরে মানুষের যন্ত্রণা ভোলাতে ও ডাক্তার ও ডাক্তার তোমার এম বিবিএস না না এফ আর সি এস বোধ হয় এ টু জেড এ ডিগ্রি ঝোলাতে ও ডাক্তার ও ডাক্তার ডাক্তার মানে সে তো মানুষ নয় আমাদের চোখে সে তো ভগবান ঠিক বলছি তো ডাক্তার মানে সে তো মানুষ নয় আমাদের চোখে সে তো ভগবান কষাই আর ডাক্তার একই তো নয় কিন্তু দুটোই আজ প্রফেশন কষাই জবাই করে প্রকাশ দিবালোকে তোমার আছে ক্লিনিক আর চেম্বার ও ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার ভাইয়া ডাক্তার চাইবেন রক্ত রিপোর্ট তাই তো আজকাল তো আর নাড়ি আজকাল আর নাড়ি টাড়ি দেখে না জামা মাত্রই নানা রকম টেস্ট ঢুকি দিবে হ্যাঁ হিমোগ্লোবিনের পার্সেন্টেজ না বুঝলে বোঝা যাচ্ছে না আপনার ব্যথাটা মাথায় করছে না গোড়ালিতে করছে নানা রকম টেস্ট দেবে ওয়ান টু টেস্ট ওয়ান টু টেস্ট হ্যাঁ আর কোথায় করতে হবে সেটা বলে দেয় ওইখানে করেন ওটা ভালো আপনার পক্ষে মোটেই ভালো নয় কিন্তু ওর পক্ষে ভালো ডাক্তার চাইবেন রক্ত রিপোর্ট ক্লিনিকের সন্ধান তিনি দেবেন একশত টাকা যদি ক্লিনিকের বিল হয় অর্ধেক দালালি তিনি নেবেন রোগীরা তো রোগী নয় খদ্দের এখন খদ্দের পাঠালে কমিশন ক্লিনিকার ডাক্তার কি টুপি পরাচ্ছে বুঝছে না গর দেব জনগণ কসাই জবাই করে প্রকাশ অতি বলকে ওদের আছে ক্লিনিকার চেম্বার ও ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার নিজেদের ডাক্তার বলো কেন তার চেয়ে বলো না গো ব্ল্যাকমেলার ব্ল্যাকমেলাররা অনেক ট্রান্সপারেন্ট হয় তাই না বুঝতে পারবেন যে ব্ল্যাকমেল করছে কিন্তু এদেরটা বুঝবেন না মিষ্টি হেসে দেখবেন চেটে চৌত্রিশ করে দিয়েছে ঠিক বলছি নিজেদের ডাক্তার বলো কেন তার চেয়ে বলো না গো ব্ল্যাক মেলার রোগী রাত্রি ওদের চাটি করে কর সুযোগের শত ব্যবহার সরকারি হাসপাতালের পরিবেশ সরকারি হাসপাতালের পরিবেশ আসলে তো তোমরাই করেছ হাসপাতাল না থাকলেই জনগণ নার্সিং যাবে অবশেষ সেখানে জবাই হবে উপরি কামাই হবে মানুষের সেবার কি দরকার ও ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার ও ডাক্তার ভাইয়া আমি এতক্ষণ যাদের বর্ণনা করছিলাম এবার তাদের অনুরোধ করছি বাঁচানোর ক্ষমতা তো তোমারই হাতে তুমি যদি মারো তবে কোথা যাই অসহায় মানুষের তুমি তো সবকিছু করো জোরে নিবেদন করছি তাই আমি জানি আজকে এই ভোগবাদী দুনিয়ার টাকার টাকার প্রয়োজন সবার আছে ওনাদের আছে আমাদেরও আছে কিন্তু আমার খুব জানতে ইচ্ছে করে যে টাকা নিয়ে ওনারা কি করেন বইয়ের জন্য গয়না কেনেন আমার খুব বলতে ইচ্ছে করে তোমার গৃহি নিজে গয়না পড়েন তোমার গৃহি নিজে গয়না পড়েন দেখেছ কি তাতে কত রক্ত তোমার ছেলের চোখে দেখেছো কি কত ঘৃণা জমা অব্যক্ত তোমারও অসুখ হবে তোমারই দেখানো পথে যদি তোমাকে ই ডাকে কনো ডাক্তার ডাক্তার